আসসালামু আলাইকুম। আমাদের আজকের ক্লাসের বিষয় হচ্ছে বর্গমূল নির্ণয় পদ্ধতি। ধরুন আপনার সামনে প্রশ্ন দেওয়া হলো রুট ওভার পঁচিশ সমান সমান কত? প্রশ্নের উত্তর আপনি খুব সহজেই দিতে পারবেন যে root over twenty five equal to five, কারণ এই পঁচিশ সংখ্যাটি হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা এবং এর বর্গমূল হচ্ছে পূর্ণ সংখ্যা। তবে আমাদের সামনের প্রশ্নটি যদি হয় এমন যে রুট ওভার সাতাশ সমান সমান কত, তাহলে এই ধরনের প্রশ্ন আমাদের একটু ভাবাবে। কারণ কি, এই সাতাশ সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয় এবং এর বর্গমূল আসবে দশমিক সংখ্যাতে। তাহলে এই ধরনের প্রশ্নের সমাধান আমরা কিভাবে তাড়াতাড়ি করতে পারি? বলা হয়েছে রুট ওভার সাতাশ সমান সমান কত। এবার সাতাশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কি হতে পারে এমন একটা সংখ্যা আগে নিব। সাতাশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হতে পারে পঁচিশ। পঁচিশ বা পঁচিশ সাথে কত যোগ করলে সাতাশ হয়? দুই। পঁচিশ যোগ দুই, পঁচিশের উপরে আমরা রুট দিব। পঁচিশকে রুট করলে আমরা পাবো পাঁচ। পাঁচ যোগ দুই। এবার পাঁচ আর দুই যোগ করলে সাত অঙ্ক শেষ, ব্যাপারটা এমন না। তাহলে এরপরে আমাদের আরো কাজ রয়েছে, সেটা হচ্ছে পাঁচের দ্বিগুণ করবো। পাঁচের দ্বিগুণ কত? দশ। এবার পাঁচের সাথে দুইকে দশ দিয়ে ভাগ করবো। কেন দশ দিয়ে? এই তো পাঁচ, পাঁচের দ্বিগুণ দশ, দশ দিয়ে ভাগ করলাম। তাহলে পাঁচ যোগ দুই দিয়ে যদি আমরা দশকে আহ দশকে যদি দুই দিয়ে দুইকে যদি আমরা দশ দিয়ে ভাগ দিই, অর্থাৎ টু ডিভাইডেড বাই টেন, তাহলে এর ভাগফল আমরা পাবো জিরো পয়েন্ট টু। কি পাবো? Zero point two. তাহলে আমাদের অ্যান্সার কত হবে? Five point two. এবং এটাই অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছো। পুরো ম্যাজিকের মতো করে আমরা করলাম খুবই তাড়াতাড়ি অল্প সময় শর্ট টেকনিক্সের মাধ্যমে, তাই না? চলো পরের প্রশ্ন দেখি। তার আগে উত্তর লেখে নেই। আমরা উত্তর পেলাম ফাইভ পয়েন্ট টু। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে রুট ওভার আটচল্লিশ সমান সমান কত? কি বলা হয়েছে? Root over forty eight equal কত? আটচল্লিশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কি হতে পারে? উনপঞ্চাশ। লিখলাম উনপঞ্চাশ। এবার উনপঞ্চাশ কিন্তু যোগ নয়, বিয়োগ দিতে হবে। কেন? কারণ এই আটচল্লিশ সংখ্যাটি উনপঞ্চাশ থেকে ছোট, তাই উনপঞ্চাশ থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে আমরা আটচল্লিশই পাবো। তাহলে রুট ওভার উনপঞ্চাশ, রুট ওভার উনপঞ্চাশ করলে কত হবে? সাত। সাত থেকে আমরা এক বিয়োগ করব, সাত থেকে আমরা এক বিয়োগ করবো, অ্যান্সার হবে ছয়। ব্যাপারটা এমন নয়। তাহলে কেমন? তাহলে এবার সাতের দ্বিগুণ করি, সাতের দ্বিগুণ কত? চোদ্দ। এবার সাত থেকে ওয়ান ডিভাইডেড বাই ফোরটিন বিয়োগ করি, কি করব? ওয়ান ডিভাইডেড বাই ফোরটিন বিয়োগ করব, তাহলে বিয়োগফল আসবে জিরো পয়েন্ট জিরো, দুঃখিত, আর ভাগফল আসবে জিরো পয়েন্ট জিরো সেভেন।
জিরো পয়েন্ট জিরো সেভেন, উত্তর সিক্স পয়েন্ট নাইন থ্রি, এটাই অ্যান্সার। আশা করি বুঝেছো। এবং পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে যে রুট ওভার চৌত্রিশ সমান সমান কত? বলা হচ্ছে রুট ওভার চৌত্রিশ সমান সমান কত? এটার উত্তর কমেন্ট বক্সে জানাতে পারো না। আজকে ক্লাসে পর্যন্তই, ধন্যবাদ।